সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহ আলমিনের যাতে পাকের তাহলে তিনি কিভাবে আমাদের এই সোহাবের সোহাবের এগুলো নেবেন মসজিদ মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে পারে আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছে সবাইকে একটা করে ফরম দেওয়া হয় বা কাগজ কলম দেওয়া হয় যে আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার নাই আপনি কোন জায়গাটা নিয়ে আপনার জায়গা নিজের নিজের প্রতি অভিযোগ এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমাদের আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ি আসলে মনোযোগটা থাকে না অন্যদিকে মন চলে যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজের যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও না নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটার তালিকা আছে না কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন অবশ্যই সেটা নামাজের প্রাণ নামাজের আসল জিনিস রূপ সন্দেহ নেই কিন্তু কারোর মনোযোগ কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না ফরজাদাই হবে না সহসৃতা দিতে হবে এমন কোনো কথা নেই কিন্তু তাড়াহুড়ো এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে নামাজ হবেই কারণ নামাজের মধ্যে ধীরস্থিরতা মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকা একরামের মতো ফরজ এর মজহাব এরকম মতে ওয়াজিব তার মানে সব একরাম একমাত্র আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফিফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেকই মানুষের মতে সৌদি আরবে আলমদের মতে এটাও ফরজ তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রোগটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবরও নেই আমরা জানি না যে ব্যাধিটা আমার মধ্যে আছে এমনকি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যদি কেউ নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করতে পারে দৃঢ়স্থিরতার সাথে আদায় করতে পারে তার নামাজে মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার রাকাত নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দু রেখাত নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ চার রাখাত নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ করে। রুকুতে যে পরিমাণ সময় আপনি অন্য সময় দেন আজকে থেকে একটু বাড়িয়ে দেন সেজদা যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুই সেজদার মাঝখানে উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন জওয়া মেয়াইল আদে আইয়া অল্প কথায় দুনিয়ার সব আখ সব চাওয়া হয়ে যায় চার পাঁচটি বাক্য সব চাওয়া হয়ে যায় ছোট ছোট ওয়ারজুকনি কয়েকটা হাদিসের সন্নিবেশ করলাম এই সবগুলা শব্দ এক হাদিসে নেই কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে এগুলোই এর মধ্যেই সব এখানে আল্লাহ কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে কোনো ক্ষতি হলে যেন আল্লাহ পোষায় দেন রিজিক চাওয়া হচ্ছে মর্যাদা চাওয়া হচ্ছে রিজিক দুনিয়ার সমস্যা আখের যে সমস্যা সব সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দুই সিদ্ধার মাঝখানে এখানে যে নবিকার সাল্লাহাম দোয়া শিখিয়েছে কেন শিখিয়েছেন তার মানে দোয়া করার একটা জায়গা এটা ফার আমরা বেশিরভাগ মানুষ দেখবেন সিদ্ধার থেকে উঠে বসেই আবার সিদ্ধা দৌড় এটা দোয়ার একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই দোয়া পড়ার স্টাইলটা ধরেন সেজা থেকে আপনি উঠলেন উঠে উঠতে উঠতে আপনি শুরু করলেন আবার আল্লাহ করে বললেন একে দ্রুততার সাথে বললেন আরেকটা হলো উঠতে উঠতে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলাই আপনি আপনার এলাকার এমবি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকাবাসীর দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমপি সাহেবের কাছে যাওয়ার সময় উনি বসে অপেক্ষা করছেন মিটিং এর টাইম সেট হয়েছে আপনারা নেতারা গেলেন ডুবতে ডুবতে বললেন এমপি সাহেব আমাদের আসলে সোয়েজ লাইনের সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ডুবতে ডুবতে বললেন তারা অবশ্যই ডুবতে ডুবতে বললেন কারণ আপনার সময় কম ডুবতে ডুবতে বললেন বলে ওখানে যা কিছু কথা বলে বাকি কথা এখনো বাকি আছে আপনি বের হতে বলে তাহলে এমপি সাহেব আমাদের আরো কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে গেল কারণ অনেক ব্যস্ত কি বলেন এমপি সাহেবের ইম্প্রেশনটা কেমন হবে পাগল নাকি মানুষের সাথে দরখাস্ত নিয়া হাদিয়া তোফা নিয়া বৈশা থেকে তার জিনিস নিতে পারে না ডুবতে ঢুকতে আলাপ শুরু করছে যাইতে যাইতে আলাপ করতেছে কোনো কেয়ার নাই গুরুত্ব নাই পাউল আমি কি সঠিক বলেছি তাহলে কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রাবুল আলমিনের কাছে আমরা যাইতে যাইতে পথে পথে দোয়া করবো কোনো হতে নাই কোন স্থিরতা নাই কোন মনোযোগ নাই কোন আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই কুল যা ছেঁড়া চাওয়া নাই কিভাবে আমরা আশা করি যে আল্লাহর বলালে বিনা আমরা এটা प्रूव করে দিবেন দুনিয়ার একজন এমপির যদি এতটুকু আত্মসম্মান থাকে তো ইন আল্লাহ গায়ুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ তাআলা এই জন্য আল্লাহর সঙ্গে কেউ যদি কাউকে শির করে আল্লাহকে খুশি করতে চায় আবার বান্দাকেও খুশি করতে চায় তখন আল্লাহ বলেন বান্দা তুমি যেহেতু আরো খুশি করার চিন্তা করছো আমার পাশাপাশি আমি আমি আসলে পছন্দ করি না সো তুমি তাকেই খুশি করো সে খুশি হোক আমি তোমার উপর খুশি হোক তাহলে আমাদের নামাজকে যদি আমরা পোস্ট পোস্টমর্টেম করা শুরু করে দেই দেখা যাবে বল্লাহি বেশিরভাগ মানুষ আমাদের নামাজ টিকছে না এই নামাজ আখেরাতে আল্লাহর কাছে আমাদেরকে মুক্তি এনে দেওয়া তো অনেক পরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন ইন্নাসাল্লা নামাজ মানুষকে অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে বিরত রাখে এই কাজটা হবে না এবং আনফর্চুনেটলি সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের দুয়ারও খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে না নামাজ তো হকাদায় করে হচ্ছে না নামাজ তো পড়ার মতো পড়ছে এই জন্য ভাইরা আমাদের প্রথম কাজ হবে আমরা সবাই আমার সময় তোলা মাক্রেমিয়া সাহেবদেরকে বলবো মজদিন সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের ঈমানামল এখান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ হিসাবে কথা এর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর করা এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা হলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব ধীরস্থিরতার সাথে করবেন হুজাইফ একদল ইয়ামাদি উল্লাহ তালাহ তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব হুলুস্তন করে নামাজ পড়ছে খুব হুলস্তুন তখন নামাজ শেষ হওয়ার পর লোকটাকে ডাকলেন ডেকে বললেন তুমি এভাবে কতদিন নামাজ পড়ছ কতদিন তুমি নামাজ পড়ছ তখন সে লোক বললেন হামসি ইনসানা পঞ্চের বছর ধরে হয়তো ইসলাম গ্রহণ করার আগে থেকেও তো মক্কার মানুষ মুশকিরও তো নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাঁস ভিন্ন ছিল হয়তো মৌকা দিয়া ছিল কোরআনের ভাষায় যাই হোক তো দীর্ঘদিন পর্যন্ত নামাজ পড়ছেন তখন তাকে বললেন বল্লাহি আল্লাহর শপথ করে বলছি এই যে তাড়াহুড়ো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তুমি তুমি মোহাম্মদ সাল্লামের শরীয়ত এর উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার মৃত্যু হলো না তোমার নামাজ মোহাম্মদ সাল্লামের নামাজ নয় আরেক ব্যক্তি নবী করিম সদাল্লাহ সাল্লামের সময় মসজিদে নবাবীতে প্রবেশ করলেন করে তিনি আহ দূরেকাত নামাজ পড়লেন হয়তো মসজিদে ঢুকার নামাজ ছিল তাহিয়াতুল মসজিদ অথবা ফরজ নামাজ হয়তো পরে আসছেন আদায় করছেন নামাজ পড়ছেন নামাজ পড়ে নবী করিম সদাল্লাহ সাল্লামকে এসে সালাম দিলেন

এসে আবার নবী সদসালামকে সালাম দেখ নবীসাল্লাম এবারও একই কথা বলল তিনবার নামাজ পড়লো এখানে একটু থামি আমি এ কথায় আসবো এই জায়গাটায় আসবো মাঝখানে একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেই এই ঘটনা যদি আমাদের সাথে ঘটতো ধরেন সাল্লামের সময়ে আমরা দূরে নামাজ নামসব এসে সালাম পর উনি বললেন যে তোমার নামাজ হয়নি আবার পড়ো পড়লাম পড়ে আসলাম আবার সালাম দিলাম তিনি আবারও পাঠালেন আবার পড়ে আসলাম আবারও পাঠাইলেন তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি আমাদের সময় যদি আমরা কি করতাম বলেন তো মানে একটু আমরা ইয়ে করি কি হতে পারতো হ্যাঁ বিরক্ত হইতেন বিরক্তি বোধ করে কি করতেন একটা একটা রিপ্লাই তো আসতো সেটা কি হতে পারতো হ্যাঁ হ্যাঁ সংঘর্ষ হলো আল্লাহ রসুল যেহেতু ডাইরেক্ট সংঘর্ষ হয়তো হতো না কিভাবে পড়বো এই যে সঠিক আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয় এতবার নামাজ পড়াচ্ছেন কি সমস্যা সমস্যাটা কি আপনি আপনার হুজুরকে দিয়ে চিন্তা করেন আপনি আপনাকে এই কাজটা করে আপনি কি করবেন বলুন হুজুর আপনি আমার সোজা সাল্লা সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে বহু পিএইচডি হয়েছে আপনার একটা হাদিস শুনবেন সম্ভবত আব্দুল গাফের তামর সাথে নবী সালাম বের হয়েছেন শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বোটা একবারে নরম হয়ে থাকে একটু না দিলে ঝরে পড়ে বিশ্বাস বিশ্বাসলাম তাকে নিয়ে ফজর পরে বের হলেন এরকম একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে ঝরে পড়বে আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না ইউরোপে পৃথিবীর অন্যান্য দেশে যেসব ঠান্ডা প্রধান দেশগুলোতে জাপানে কোরিয়াতে অন্যান্য দেশে যারা গেছেন তারা জানেন শীতের সময় গাছের কোনো গাছে শুধু এটা থাকে কঙ্কালটা থাকে ডালগুলো থাকে পাতা সব পরে সাফ হয়ে যায় আবার নতুন পাতা গজায় তো নবী সাল্লাহ সাল্লাম এরকম প্রচন্ড ঠান্ডা পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে রেসে দু পড়ছে উনি গাছের গাছটা ধরে জোরে ঝাঁকুনে দিলেন সব পাতাগুলো পড়ে গেল সামান্য কিছু হয়তো ছিল এবার আবুজর ফেরাদকে বলছেন যে আবুজর আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এবার আবুজর গেফরাদ বলছেন যে কেন করেছেন তখন নবিসাম বলেছেন এই যে গাছের পাতাগুলো নাড়া দিলাম সব ঝরে পড়ে গেল কোনো আল্লাহর বান্দা যখন পাঁচক্ত নামাজ সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন তার ছোটোখাটো খাটো গোনাগুলো এইভাবে ঝরে একদম সাফ হয়ে যায় আমরা যদি হতাম হয়তো বলে বসতাম এই কথাটা আপনি শুরুতে বললেই তো আপনি আগে জাড়া দিলেন এরপর বললেন আমি কেন ধরা দিলাম তুমি জিজ্ঞেস করলে না তারপর আমাকে উত্তর দিলেন যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ডে আমি এক একটা হাদিস নিয়ে হাজারো পৃষ্ঠার বড় বড় থিসিস এবং গবেষকদের গবেষণা আইটেম এখানে আছে একজন মানুষকে একটা কথা বলার আগে শেখাবার আগে তাকে তার অ্যাটেনশন গ্রো করা প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা আরো অনেকগুলো দিক এখানে আছে যাই হোক তো এই যে নবী করিম সাল্লাহ সাল্লাম ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন এরপর তিনি বলছেন হে আল্লাহ রসুল আমাকে আপনি শিখিয়ে দিন আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে রাসুল করে পাঠিয়েছেন আমি এর চেয়ে সুন্দর নামাজ আর পারি না অতএব আপনি আমাকে শিখাই দেন কথা দেখেন কথার ধাঁস দেখেন কেন সাহাবিরা সাহাবি আর কেন আমরা তাদের সাথে আমাদের পার্থক্য আকাশ পাতাল কেন কেন্লাম বলেছেন তোমাদের কেউ যদি সামান্য পরিমাণ আল্লাহ রাস্তা দান করে এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট স্বর্ণ পরবর্তীরা দান তোমাদের মর্যাদা সমান হতে পারবে না কেন এটা বলেছেন পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের পরতে পরতে আপনি শিক্ষাগুলো পাবেন আমরা এক্ষেত্রে চারটা শিক্ষাটা নিলাম এবার মূল পয়েন্টে আস ওই ব্যক্তিকে নবিসাম বললেন যে আবারও পড়ো তখন বলুন যে আমাকে আপনি শিখাই দেন কারণ ইচ্ছে ভালো নামাজ আমি আর যাই না তখন বিশ্বজন তাকে শিখালেন যে তুমি যখন দাঁড়াবে সুরাক রাত পাঠ করবে তারপর তুমি রুকুতে যাবে রুকুতে যাওয়ার পর হ্যাঁ তৎমা ইন না রাকে আন রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তার মানে এরপরে রুকু তোমার স্টার্ট হলো এরপর রুগু থেকে তুমি যখন মাথা তুলে সোজা করবে তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তাহলে তোমার দাঁড়ানোটা কমপ্লিট হবে এরপর তুমি যখন শেষ যাবে তুমি একইভাবে শেষ দেয়া গিয়ে একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তারপর তোমার শেষ শুরু হলো শেষ থেকে সোজা হয়ে বসে তুমি একবারে টান টান সোজা হয়ে বসবে তারপর বসাটা তোমার কমপ্লিট হবে এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে এটা আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখালেন এবার আসেন আমরা যে নামাজ পড়ি এ হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখি আমরা কিভাবে পড়ি আমাদের নামাজের হাসতে ধরনটা কি আমি বলি সুবিধা হবে কারণ আমি তো আপনাদেরই একজন রোগীদেরই একজন আমরা হাত বেঁধেই ফোর জি বা ফাইভ জি গতিতে আমরা সানা শুরু করে দিই এরপর সুরা পাতে অন্য সুরা মিলানো আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো আমাদের বোধ হয় নামাজেও গতি যত হয় তত ভালো সব জায়গায় যে গতি ভালো না এখানে বরং যদি গতি কম হবে তত ভালো এটা আমরা বুঝি না অনেকে শুরু করি হুলস্থুল করি আলহামদুল আলহামদুল পড়ে আল্লাহর প্রশংসা যে করি সেই প্রশংসাটা হয় খুবই হুলস্থুলের সাথে আলহামদুল এই যে আলহামদুল্ৰ আলহামদুল এগুলোতে মিনিং আছে নাকি আলহামদুলিল্লাহ হিরবদুল্লাহ আদমিন যিনি সকল জগৎসমূহের পালন কর্তা সে সকল প্রশংসা প্রশংসা করছেন যিনি পরম দয়ালু অনুগ্রহকারী যিনি কিয়ামতের দিবসের মালিক অধিপতি অধিকারী সেদিনের আধিপত্য তাহার একক ভাবে তিনি কন্ট্রোল করবেন এভাবে প্রত্যেকটা আয়াতের অর্থ আছে আল্লাহকে আপনি এগুলো প্রশংসা নিবেদন করছেন কিন্তু প্রশংসা নিবেদন করার সময় আপনি পড়ছেন কি আলহামদুল কিছু একটা এবার আসেন আমি আগে আবার আবার কাছে আসি আপনি আপনার এমপি সাহেবের কাছে গেছেন প্রধানমন্ত্রীর কাছে গেছেন প্রধান উপদেষ্টার কাছে গেছেন দুনিয়ার কোনো ব্যক্তির কাছে গেছেন যা বা তাকে আপনি দাওয়াত দিয়ে আনছেন আপনার মাহফিলে আপনার প্রোগ্রামে এরপর প্রশংসা বাক্য পড়ে পাঠ করছেন তো আপনার হাতে সময় কম জন্য বলেছেন যে এম বিষয়ে আপনার মতো মানুষ হয় না আপনি অনেক ভালো মানুষ মার্শাল আপনার বাবদা চোদ্দ গোষ্ঠী ভালো আপনি অনেক দানশীল মানুষ আপনি অনেক কিছু করছেন হান করছেন তার করছেন আপনি এমন হুলস্থলভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরা ক্লিয়ার না পরিষ্কার না আপনার এই প্রশংসা কি এমপি সাহেব খুশি হবে না বেজার হবে পূর্বে দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল আই নাই অপমানটা না করলো পারতা এ কথা বলবে না তাহলে এবার আপনি চিন্তা করেন আপনি সুরে ফাতেহা পড়ছেন তুফাল মিলে ফোর জি ফাইভ জি গতিতে আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই কোনো আল্লাহর প্রতি প্রশংসার প্রকাশের কোনো অনুভূতি নাই অনুভব নাই ফিলিংস নাই আপনার দিল থেকে আপনি বলছেন না মুখ দিয়ে শুধু জগছেন এই প্রশংসা আল্লাহ সুহাত অ্যাকসেপ্ট করবে এটা আপনি কিভাবে চিন্তা করতে পারেন এভাবে আমরা অন্য সুরাও শেষ করি আসলে এবার যাই আমাদের রূপুর অবস্থা কি সুরা ফাতেহা পড়লেন আরেকটা সুরা মিলাইলেন শেষ করলেন একটু ব্রেক দিলেন শেষ হল এরপরে আপনি আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন এই আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে আপনি পজিশনে যাবেন এরপরে আল্লাহ তালার কাছে আপনি আপনার অবনত হয়ে অবনত মস্তক হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে আপনাকে আপনি আল্লাহ নিবেদন করবেন আমার মহান রবের পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন এই যে সুভানুরব আজম পড়ছেন এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সুভান আব্দুল আজম সুহা আব্দুল আলম সুহা আব্দুল্লাহ আজিম সুভাহ আজম সুহাহ আজম তাহলে কি দাঁড়াবে এমপি সাহেব আপনি ভালো এমপি সাহেব আপনি ভালো এমপি সাহেব আপনি ভালো মানে একটু বোঝার জন্য বলছি শুনতে কেমন শোনা যাবে ওইটা তাহলে আল্লাহুল্লা আলমিনের শানে আমরা যেটা করছি তিনি আর কোথাকার এমপি সেও মানুষ আমিও মানুষ হয়তো উনি এমপি আমি এমপি না এই তো এইটুকুর কারণে তিনি যদি এতটা অপমান বোধ করেন এতটা তিনি কষ্ট পান তাহলে আল্লাহুল আলমিন তিনি তো গাইউ সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহুল্লা আলমিনের জাতে পাকের তাহলে তিনি কিভাবে আমাদের এই সোহাব সোহাব নেবেন মুর্শিদি মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে পারে আচ্ছা এই যে তাজবি পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আকবার বলবো রোগতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হবো পজিশনে যাবো এরপর আমি স্টার্ট করবো সোভান আচ্ছা আমার প্রশ্ন রুকুর তাজবি কখন পড়তে হয় প্রশ্নটা কি বেশি কঠিন হয়ে গেল রুকুর তাজবিটা কখন পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পরে ফাইন সঠিক আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহ আকবর বলে মানে শরীরটা বাঁকা করতে সময় লাগে পজিশনে যাতে সময় লাগে আল্লাহ আকবর বলে ফেলিতে মুহূর্তের মধ্যে একদম বিদ্যুৎ চমকের মতো আল্লাহ আকবার বলেই সুবহানা বলা শুরু হয়ে যায় মানে পথে থেকেই সুবহানা রব্বি আল আজিমে সুবহানা শুরু হয়ে যায় রব্বি আল হয়তো পজিশনে যাওয়ার পরে হয় তাইলে প্রথম তাজবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে দ্বিতীয় তাজবিটা হয়তো পজিশনে হয় হুলস্থুল বিদ্যুৎ গতিতে আর তিন নম্বর তাজবিটা আবার সুবহানা বলে শুরু করে মাথা সোজা করতে করতে তাহলে যাওয়ার পথে এক আসবি আসার পথে তাহলে তাজবিটা কি রুকুতে হলো না পথে হলো কি পারছি আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা এমপি সাহেবের অফিসে আপনি পথে দেখা বলতেছেন ভাই যে দরখাস্তটা কেমন হবে জিনিসটা পথে যদি দরখাস্ত জমা দেন সে দরখাস্ত কি অ্যাকসেপ্ট হওয়ার কথা আপনার তাজবি পড়ার কথা রুকোতে গিয়ে আপনি তাজবি প্রথমটা পড়ছেন পথে শেষেরটাও পড়ছেন পথে একটা জাগা মতো পড়তেছেন সেটাও তুফান মেইনি হলো রুকু রুকু থেকে উঠার পর নবী করিম সাল্লাম ওই সাহাবিকে শিখিয়েছিলেন সম্ভবত হাদিসের ভাষ্য হল হাত্তা তাস্তা উইয়া কা এমান টানটান সোজা হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এখন আপনি সুসমায় আল্লাহু লার হামিদা বলে মাথাটা সোজা করতে দেরি আবার নামাজে দেই পুরো সোজা হয়েতে দিচ্ছেন না হর কথা চলুন আপনি সোজা হবে সামি আল্লাহু লার হামিদা সোজা হয়ে গেছেন এবার স্টার্ট হবে রব্বানা ওয়া লাকাল হামদ রব্বানা লাকাল হামদ হাদিসে কয়েকভাবে ভাবে আছে কিন্তু সেটা হবে রুকু থেকে সোজা হয়ে টানটান দাঁড়িয়েছেন এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন নামাজের মূল থিমটা কি আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে এরপরে আবেগে আপ্লুত হয়ে শরীরটা ভেঙে দিয়ে আল্লাহর সামনে নুয়ে পড়ে বিনয় অবনত হয়ে তারপর আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছি সেভাবে কিছুক্ষণ করতে পবিত্রতা জ্ঞাপন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব সেই প্রশংসা জ্ঞাপন করব দাঁড়িয়ে অতএব দাঁড়িয়ে টান টান সোজা হলাম এরপরে স্টার্ট হবে অরব্বানা আল্লাহ আলহামদুলিল্লাহ আমদান কাসি রান তৈয়বান মুবারক প্রত্যেকটা শব্দের মেনেই আছে সেটা বুঝে বুঝে আমি আল্লাহকে নেবে হয়ে গেছে দান পরের তজবি পড়া এরপর আমি আল্লাহ একবার বলে সেজদা যাব সেজদাও কিন্তু ওই একই কাহিনী হয় সো আমার আলা পথে যাইতে আসতে মাঝখানে তুফান মিলে ফুটজি গতিতে শেষ সেজদাহ সেজদা থেকে উঠেও ওই রকম সোজা হয় টান টান হয়ে বসা বসে নেয় উঠতে দেরি যেতে দেরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এটাকে বলেছেন কানাকরি দিক মুরগ যেভাবে ঠোকর দেয় আমাদের নামাজগুলো সেরকম ঠোকর কথাগুলো এই জন্য বলছি ওই যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কেমতার আগে মসজিদ ভর্তি মুসল্লি হবে একজন মুসল্লিও খুঁজে পাওয়া কঠিন হবে পাওয়া যাবে না যে তার খুশি খুশি নামাজের মধ্যে আছে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে